বাবা বাবা
মুরগি খাওয়াচ্ছ?
ভাত খাচ্ছে,
ভাত খাচ্ছে?
চাল খাচ্ছে। ও তুমি তো পাই যেতাম বাবা।
আজকে তো গাছগুলো লাগাই ফেলতে হবে।
হ্যাঁ,
কোন সাইডে লাগাবো গাছ?
ওই সাইড দিয়ে লাগাইলে ভালো হইব না এক সারিতে?
ওই সাইডে? ওই সাইডে কি গাছের চারা লাগাইতে চাইতেছ?
আম গাছে।
ওই সাইডে আম গাছের চারা লাগাইলে একটা ঝামেলা হবে না। সেটা হচ্ছে এই সাইডে আমরা হচ্ছে সবজি আবাদ করব না, সেই ক্ষেত্রে ছায়া পড়লে তার সবজি হবে না।
তাহলে কোন সাইডে লাগাইবে?
আম গাছকে ওই সাইড করে লাগাই দেবো নাকি? ওই সাইডে তো অনেক জায়গায় আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জি, ওয়াও, হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিয়েছো? গুড, এবার খাবার দাও। খাবার নেই, ঘাস খাচ্ছে।
কিন্তু হাতে খাবার খাই পাবো। ওটা হলুদ কি হয়েছে? ওটা তো
কি হয়েছে?
কি হয়েছে?
কোথায়?
ওই যে কালকে দিয়েছে আর মুরগি ঠোঁট মারছিল কালকি মোট আর অনেক কালকে দিচ্ছিল।
মুরগি ঠোক মারছে। আর কি গেছে?
কালো মুরগিটা
কালো মুরগিটা ঠোক মারছে,
ওই যে এই মরদটা।
মোরগটা। তো তুমি দেখে রাখো নাই
আমি কালকে দেখছিলাম।
ঠোক মারতে? তো তুমি চোখে চোখে দেখে রাখবা না? তোমার এই যে এত কষ্ট পাচ্ছে বাবুগুলা, যে রক্ত বেড়াচ্ছে।
ওটা তো
ওই যে তোমার বান্ধবী চলে এসেছে, যাও খেলো গা। নাজিফার বাবুর কষ্ট পাইছে, ও এখন কান্না করতেছে এই জন্য।
যাও ওই চৌকির উপর খেলো তোমরা। ইচ্ছা করে ফেলাই দিস.
এটা কি কাছে?
তো গতকালকে কিছু গাছের চারা আনা হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখেন নাই। তো এই চারাগুলো আজকে আমার বাড়িতে কোথায় কোন জায়গায় লাগানো হলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাড়ির উঠানের সাইডে একটা গাছ লাগানো হয়েছে, এই যে একটা আম গাছের চারা। তো এটা জুইয়ের পছন্দের একটা চারা। হ্যাঁ, এই যে মোল ধরে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা জাত, কিং অফ চাকাপাত। এটা আমি সার্চ দিয়েছি নেটে। আসলে এই আমটা খুবই সুস্বাদু, সবাই দেখলাম যে ভিডিওর মধ্যে রিভিউ করেছে। তো আমটাও খুব সুন্দর, রেড কালারের আম। হ্যাঁ, আর এই সুদাসুদি আরেকটা গাছ লাগানো হয়েছে, ওটাও হচ্ছে থাইল্যান্ডের একটা জাত। আর এই জায়গাটা একটু ফাঁকা রাখা হয়েছে। তো এই জায়গাটায় আমি আর জুয়ে প্ল্যানিং করেছি যে মুরগি ছেড়ে আর রাখলে আপনি অনেক গাছ ঠুকিয়ে নষ্ট করে ফেলছে। তো এই জন্য আমরা ছেড়ে মুরগি পালবো না, এখানে ব্রয়লার মুরগি যেভাবে পালে ওইভাবে আমরা পালবো, মানে বন্দি করে যেটা বলে। তো এই যে আমি আরেকটা গাছ লাগাইছি, এই যে একদম গাছটা দেখেন একটু রেড কালারের মতো, রেড কালারের। এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এই আমটাও খুব সুস্বাদু। তো প্রত্যেকটা গাছই আমি আছে ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি, রিভিউ দেখছি, আমগুলোও খুব সুন্দর। আর এটার কালারটা একদম ব্যানানার মতোই হয়, মানে কলার মতো হয়। আর তারপরে আরেকটা গাছ লাগানো হয়েছে, আমাদের জাতীয় আম, আমরুপালি। তো এই আমের সাথে আমরা অনেকেই পরিচিত। এই যে গাছটাও কিন্তু অনেক বড় সড়ো। তো এখানে আমরুপালি গাছটা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে হালকা মূল চলে এসেছে, এই যে। আর বড় বড় আর দুইটা গাছ লাগাই দিচ্ছি, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। এই সাইডে কোনার ভিতরে দুইটা কাঁঠাল গাছ লাগাই দিছি। তো আরও চারা আনবো। তো ভালো জাতের ফলের চারা যদি আপনার জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, যেমন লিচু, আমড়া, আরও অন্যান্য জাত যেগুলো আছে ওইগুলা আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই সাইডে কোনার ভিতরে আরেকটা গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে লেবু, লেবু গাছের চারা, ছোট্ট একটা চারা। এই যে এটা হচ্ছে থাই লেবু। আর দুইটা বড়ই গাছের চারা আনা হয়েছে, এই যে।
এই গাছটাও কিন্তু লাল আকৃতি, এটা হচ্ছে কাশ্মীরি লাল বড়ই যেটা বলে। আর এই সাইডে আরেকটা বড়ই গাছ লাগানো হয়েছে। এটা আনতে গিয়ে মাথাটা ছাগলে খেয়ে ফেলেছে। মানে আমি আর জুয়ে মানে দুইজন দুইটা করে গাছ নিয়ে ওই রাস্তা থেকে আনছিলাম, তো হঠাৎ করে যেয়ে দেখি একটা ছাগলে খেয়ে নিচ্ছে। তো কুশি বেড়ালে আলহামদুলিল্লাহ এই গাছটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কিছু বানের সবজি যে ক্যারেটের ভিতরে চারা দিয়েছিলাম, ওই ক্যারেটগুলো কিন্তু জায়গা মতো দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে দুইটা বান হবে এই জায়গাটার মধ্যে। এই সাইডটা আমরা কুমড়া গাছে বান দিব, আর ওই সাইডে বরবটি, এই যে বরবটি গাছের ক্যারেটটা আনা হয়েছে, আর এখনও কুমড়া গাছের ক্যারেটটা আনা হয় নাই। এই যে বরবটি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গাছগুলা উঠতেছে। আর এই যে গর্তর উপর দুইটা বান হবে, একটা হবে চিচিঙ্গা আর একটা হবে লাউ। এই যে চিচিঙ্গার কিন্তু ক্যারেটটা দিয়ে দিছি, এখানে মাটি তুলে আরেকটু উঁচু আকারে দেওয়া হবে। এই যে বানের কাজ কালকে থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আর এই সাইডে যে চিকন জায়গাটা দেখতেছেন, হ্যাঁ, এই চিকন জায়গাটায় আর দুইটা বান হবে। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে উঠতেছে। এটা হচ্ছে লাউয়ের চারা, এটা হচ্ছে করলের চারা। করলের চারাগুলো খুব মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠতেছে। আর ওই সাইডে রয়েছে শসার চারা। এই যে এই বেডটাই শসার চারা আছে। তো লাল শাকের চারা অনেক দেখতে পাচ্ছেন, এগুলো আমি ছিটে দিয়েছিলাম হালকা বেড়াই কিনা, তো এইগুলা মেরে দিব। শসার চারাগুলো কোনো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠতেছে। আপনাদের আর একটা জিনিস দেখাই, এর আগে যে একটা গোলাপ ফুল গাছের চারা আনা হয়েছিল, সেই গোলাপের চারাটা দেখেন কত সুন্দর ফুল ফুটছে। আপনাদের দেখাই একটু। এই যে খুবই সুন্দর একটা ফুল, আর প্রত্যেকটা ডোগায় দেখেন একটা করে কলি এসে গেছে। আর এই সাইডের গাছটা তো ছাগলে খেয়েই ফেলেছে, গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম। দুইটা গাছের পর এফেক্ট পড়ছে, একটা হচ্ছে বড়ই গাছ আর একটা এই গাছটার উপরে। আর এখানে আরেকটা সাদা গোলাপ আনা হয়েছে, এটা লাগাই দেওয়া হয়েছে।
তো মাশাআল্লাহ সবগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন village life video পাওয়ার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।